Hello everyone, good morning, স্বাগতম সবাইকে। প্রায় দুই বছর পর দেখে যাচ্ছি আজকে দেড় মাসের ছুটিতে। যাই হোক, এখন বাজে পাঁচটা, আমাদের গাড়ি আসছিল ছয়টায়। তো বের হয়েছি, সব কিছু গোছাই টোছাই, মোটামুটি কোনো সমস্যা নেই। হ্যাঁ, অনেক আছে। এখন গাড়িতে সব মাল জিনিস ভরবো। দেখতে হ্যাঁ, মানে একে দুগে এগো একে দুগে।
어, 집 요 다 내려온 기라. 두 개만. 아, 아, 아.
So guys, সবাই দোয়া করবেন যেন ভালোভাবে বাড়িতে পৌঁছাতে পারি, যে আবার আসতে পারি। তো যেতে যেতে সব কিছু আপনাদের দেখাবো। আমাদের এইখান থেকে ইনসান এয়ারপোর্ট অনেক দূরে, যেতে সময় লাগবে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা থেকে ছয় ঘন্টার মতন। আর আমাদের সাঙ্গন বাস টার্মিনাল হচ্ছিল আপনার যেতে লাগবে বিশ মিনিটের, পনেরো থেকে বিশ মিনিট। আমাদের গাড়ি আসছিল ছয়টায়।
같이, 같이.
সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে দেশ থেকে ঘুরে আসতে পারি। দিচ্ছে তা দিচ্ছে। তো গাইস, মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। সেতু ম্যাডাম। সো গাইস, আমরা অনেকদিন পর, প্রায় দুই বছর হতে গেছে, দুই বছর পর দেখে যাচ্ছি, খুবই খুশি। যাক, এতদিন পর দেখে যাচ্ছি, খুবই ভালো লাগছে যে অনেক বন্ধু বান্ধব ফ্যামিলির সঙ্গে অনেক সময় কাটাবো। আর বিশেষ করে আমাদের এখানে বড় বড় দুইটা অনুষ্ঠান আছে, সেটাও দেখতে পারবো। তো যেতে যেতে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, সবাই ভিডিওটির সঙ্গে থাকবেন। তো গাইস, আমরা সাঙ্গন বাস টার্মিনালে চলে আসছি। সো গাইস, আমাদের গাড়ি চলে আসছে। এটা হচ্ছিল আমাদের গাড়ি। আর এখানে আমাদের পনেরো মিনিট ব্রেক দিছে খাওয়ার জন্য, টয়লেটে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা এখন এয়ারপোর্টে চলে আসছি, ইনসন এয়ারপোর্টে। সো এটা হচ্ছিল ইনসন এয়ারপোর্ট। এখন আমাদের বুকিং জায়গা খুঁজতে হবে বোর্ডিং পাসের জন্য। আমরা বোর্ডিং পাস করার জন্য এখন লাইনে দাঁড়ায় আছি। দেখেন কত বড় লাইন পড়ছে। সারা রাত ঘুম হয়নি, দিনেও ঘুমাইতে পারিনি গাড়িতে। প্লেনে উঠে একটু ঘুমানোর চেষ্টা করব। তো দেখেন অবস্থা, কত লোক। সো গাইস, আমরা এখন ইমিগ্রেশনে যাচ্ছি, ইমিগ্রেশন ক্রস করব। আমরা ইমিগ্রেশন শেষ করে এইমাত্র বের হলাম। এখন ফ্লাইটের মানে প্লেনের দিকে যাচ্ছি আর কি। তো ইমিগ্রেশনে ক্রস করতে সময় লাগছে, কারণ আমাদের হ্যান্ড ক্যারিটা একটু চেক করছে আর কি। যাই হোক, দেখা যাক কি হয়। চাইনিজদের সংস্কৃতি খুবই খুশি লাগতেছে সেতু দেখেন। ইনসন এয়ারপোর্ট এত বড় যে আমাদের একশো তেইশ নম্বর গেটে ট্রেনে করে যাইতে হবে। দেখেন এখানে ট্রেনে ওঠার জন্য সবাই ওয়েট করে আছে, কারণ হেঁটে যাওয়া সম্ভব না, অনেকটা দূর।
সারাদিন না খাওয়া খুবই খারাপ লাগতেছে, ক্লান্ত শরীর, ঘুম হয়নি, খাওয়া দাওয়া হয়নি এখনো। তো গাইস আমাদের অনেক দূর যেতে হবে। তো গাইস আমরা একটু পরেই প্লেনে উঠবো। আমরা এখন গেটে আছি, দেখেন সবাই লাইন দিয়ে দাঁড়ায় আছে। আমরা আছি চায়না সাউদার্ন এয়ারলাইন্সে। সো গাইস আমরা এখন প্লেনে ওঠার জন্য রেডি, আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের প্লেন, আমরা ঢুকতেছি। গাইস প্লেনে উঠছি, বসে আছি। তিনটা পনেরো ফ্লাইট। সো গাইস আমরা রওনা দিছি, সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে পৌঁছাতে পারি দেশে। সো গাইস আমাদের খাবার দিছে, এটা হচ্ছে চিকেন রাইস আর একটা রুটি আছে আর আপনার ফল আছে। সো গাইস আমরা এখন চায়না চলে আসছি, এখন চায়না এয়ারপোর্টে নামবো। এইমাত্র প্লেন থেকে বেরোলাম, আমরা এখন চায়না এয়ারপোর্টে আছি। খুবই কষ্ট হচ্ছে, ঘুমাইনি গতকাল থেকে, ঘুমাইতে পারিনি, গাড়িতে উঠে যেতে হবে। সো গাইস আমরা এখন চায়না এয়ারপোর্টে আছি, আমরা চায়না থেকে উঠবো এক ঘন্টা পর। চায়না ইমিগ্রেশনে অনেক ঝামেলা করছে, ব্যাগের ভিতর থেকে সব বের করা লাগছে। পাওয়ার ব্যাংক ছিল, ব্যাটারি ছিল, ছোটো ছোটো ফ্যান ছিল, আর অনেক কিছু ছিল, সব বের করা লাগছে। সব মোবাইল টোবাইল দিয়ে টিয়ে ড্রোন ছিল বাচ্চাদের, মানে সব কিছু খুলে খুলে বের করছে। যার কারণে দুইজন মানুষ দুইজন মানুষ সব কিছু বের করতে অনেক সময়ও লাগছে, প্লাস আবার ই করতে গোছাতে অনেক সময় লাগছে। কি যে একটা সমস্যা। যাই হোক কিছু করার নেই, যেহেতু এক ঘন্টা ঢিলে হয়েছে টাইম, তাই তো কোনো সমস্যা হবে না। আর আমাদের ট্রানজিট ছিল মাত্র দেড় ঘন্টা, তো ফ্লাইটে নেমে ইমিগ্রেশন পর্যন্ত আসতে ক্রস করতে অনেক সময় লাগছে, তো এক ঘন্টা ঢিলে হওয়াতে অনেক সুবিধা হয়েছে আর কি। তার আর প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট পর আমরা প্লেনে উঠবো এবং ঢাকার উদ্দেশ্যে রওনা হবো। গাইস Bangladesh এয়ারপোর্টে আগুন লাগার কারণে আমাদের ফ্লাইট লেট হচ্ছে, প্রায় চার ঘন্টার মতন লেট হচ্ছে। আমাদের ফ্লাইট ছিল চায়না থেকে সাড়ে আটটায়, আটটা পঁয়ত্রিশে আর কি, আর সেই ফ্লাইট এখন এগারোটা পঞ্চান্নতে নিয়ে গেছে। আদৌ হবে কিনা জানি না, আমরা তো এখনও বসে আছি, কেননা সারা রাত বসে থাকা লাগতে পারে, কেননা ফ্লাইট ক্যান্সেলও হয়ে যেতে পারে। এখন কী হবে জানি না, দেখা যাক কপালে কী হয়। মানে কেমনটা লাগতেছে, গত রাত থেকে ঘুমাইতে পারিনি, সারাদিন না ঘুমানো, এখনও গতকালই এই রাতটাও মনে হয় এইভাবে যাবে।
গতকাল বাংলাদেশ এয়ারপোর্টে আগুন লাগার কারণে আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়, যার কারণে দেখেন সারা রাত এই এসে আপনার চায়নাতে এয়ারপোর্টে সবাই শুয়ে আছে। কী করবো, কিছু করার নেই ভাই, এত বড় একটা জার্নি আর এতটা কষ্ট লাগতেছে, ঘুমাইতে পারিনি ঠিক মতো। চেয়ারের উপর সুপার উপর সবাই শুয়ে আছে। যাই হোক, আজকে বারোটায় গেছে ফ্লাইট। কি একটা অবস্থা, গাড়ি ঠিক করে আনছিলাম, সবাই চলে আসছিল, মা ঘাট পর্যন্ত আইছিল নেওয়ার জন্য, সেখান থেকে আবার ব্যাগ দিয়েছি ফোন করে। তো আজকে বারোটা ফ্লাইট, দেখা যাক কি হয়। অনেক কষ্ট হচ্ছে, দুই তিন দিন ঘুম হয় না, খাওয়া দাওয়া ঠিক মতন হয়নি। যেহেতু আমরা ইমিগ্রেশন ক্রস করে আসছি, তো এখানে ভিতরে একটা দোকান আছে, বার্গার চিকেন, ততটা ভালো না চাইনিজ খাবারটা, এই জন্য একটু সমস্যা হচ্ছে। যাই হোক, দেখা যাক কি হয়। দোয়া করবেন যেন আজকে বারোটার সময় প্লেনে উঠে ভালোভাবে দেশে পৌঁছাতে পারি। আজকে উনিশ তারিখ রবিবারের দিন ফ্লাইট দিয়েছে সাড়ে বারোটায় চায়না থেকে। তো দেখা যাক, পুরো একটা দিন নষ্ট, মানে কেমন যে লাগতেছে ভাই আর বলে বোঝাইতে পারবো না।
ছুটির একটা দিন পুরো নষ্ট।
যাক, কিছু করার নাই, দুর্ভাগ্য। তো যাক, ভালোভাবে দেশে যাইতে পারলে হয় এখন আর কি। এসব হচ্ছিল ঢাকার যাত্রী, আমরা যাচ্ছি এখন একশো উনপঞ্চাশ নম্বর গেটে। বন্ধুরা, এটা হচ্ছিল আমাদের সকালের খাবার দিছে, দেখেন। ফাইনালি ষোলো সতেরো ঘন্টার ট্রানজিটের পর আমরা এখন উঠতেছি। ফ্লাইট আমাদের বারোটা তিরিশে। ফাইনালি সতেরো ঘন্টা ট্রানজিটের পর আমরা প্লেনে উঠলাম। এটা হচ্ছিল আমাদের খাবার, আর একটু পরেই ল্যান্ড করবে। ফাইনালি মাতৃভূমিতে পৌঁছালাম। তো গাইস, ফাইনালি মাতৃভূমিতে নামলাম। আমরা এখন লাগেজ কালেক্ট করার জন্য আছি। সো বন্ধুরা, ফাইনালি মাতৃভূমিতে পাড়া দিলাম অনেকদিন পর, প্রায় দুই বছর পর। যাক, ভালোভাবে সবকিছু হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। কিন্তু সমস্যা একটাই, গতকালকের থেকে সতেরো ঘন্টা ট্রানজিট করে বাংলাদেশে আসলাম। অনেক কষ্ট হয়েছে, দুই তিন দিন ঠিকমতো ঘুম হয়নি, খাওয়া হয়নি। যাই হোক, তারপরে ভালো লাগছে। যাক, শেষ পর্যন্ত ঢাকা এসে পৌঁছেছি। এখন গাড়ি আসতেছে, গাড়িতে করে তারপরে বাসার দিকে যাব। অনেক লোক ওয়েট করে আছে, আমাদের গাড়ি আসার কথা, তো একটু দেরি হচ্ছে আর কি জ্যামের কারণে। তো ম্যাডাম পাগল হয়ে যাচ্ছে, দেখেন অবস্থা।